নৈহাটি মানেই বড়মা, কিন্তু বড়মার মন্দিরের ওই পথে গঙ্গার ঘাটে এক কোণে চোখে পড়ে একটি মন্দির, যার অস্তিত্ব হয়তো অনেকেই জানেন না, অথচ শক্তির এক ভয়ঙ্কর রূপ সেখানে বিরাজমান। এই মন্দিরে এখনো তন্ত্র মতে পূজিত হন করাল বদনী। মদ, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন পঞ্চমকারে মাতৃ আরাধনা চলে আজও। শোনা যায় এই বিগ্রহ জীবন্ত, কারো প্রার্থনা ব্যর্থ যায় না। মন্দিরের এক সাধক, তিনি নাম জানাতে অনিচ্ছুক, ক্যামেরার সামনেও আসতে চাইলেন না। তিনি কি বললেন এই মন্দিরের ইতিহাস সম্পর্কে?
এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি হচ্ছেন, এই যে সামনে মূর্তি দেখছেন বসে আছেন, এনার নাম হচ্ছে ঐং শ্রীগুরুম সশক্তি রামধনানন্দ দেবতা। এই রামধনানন্দ দেবতা ইনি এনার শিষ্যদের দ্বারা এই মন্দির উনিশশো আটষট্টি স্থানে সালে স্থাপিত হয়। এবং ওনার যে শিষ্য যারা ছিলেন, যারা এই মন্দির উদ্যোক্তাদের মধ্যে এক মানে দু চারজন আছে, সবাই প্রয়াত, যেমন চুনিলাল বন্দ্যোপাধ্যায় মহাশয়, যেমন হচ্ছে ডক্টর আর এন চ্যাটার্জি মহাশয়, গুরুচরণ চক্রবর্তী মহাশয়, সবাই প্রয়াত। এছাড়াও এর সঙ্গে আরো কিছু শিষ্য ছিলেন, তারা সবাই মিলে গুরুদেব আদেশ দেন যে এই গঙ্গা তীরেই ব্রহ্মময়ী মন্দির স্থাপন। ওনার যে কথা, যেটা আপনি এরপরে হয়তো দেখতে পাবেন, যে সাধন ঘর যেটা, তখন ওইখানেই ছোট্ট ঘর ছিল, ওখানেই প্রথম তিনি বলেন যে এর ওপরে ব্রহ্মময়ী মায়ের মন্দির প্রতিষ্ঠিত হবে। ওনার গুরুবাক্য গুরুবাক্য তো কখনো এ হয় না, স্খলন হয় না, গুরুবাক্য সেটা সম্পূর্ণ হয়।
কিন্তু এই মন্দিরের সব থেকে আশ্চর্য দিক এটাই, নৈহাটির একমাত্র বলির মন্দির। যে প্রান্তে মানত করুন না কেন, বলি দিতে হলে ফিরতে হয় এখানেই। আজ যখন বাংলার মন্দিরে বলির প্রচলন প্রায় লোপ পাচ্ছে, তখন কালীঘাট তারাপীঠের মতোই নৈহাটির জাগ্রত ব্রহ্মময়ী মায়ের মন্দিরে দেশ বিদেশের ভক্তরা আসেন বলি দিতে, প্রার্থনা করতে ও মুক্তি চাইতে।
আমাদের এখানে তন্ত্র আকারে পুজো হয়। তন্ত্র আকারে পুজোর মানে ব্যাখ্যা আপনারা হয়তো জানেন, পঞ্চম আকারে পুজো দিতে হয় তন্ত্র পুজো। এবং নৈহাটির একমাত্র মন্দির যেখানে এখনো বলি প্রথা প্রচলিত। যেমন ধরুন এর আগে কৌশিক অমাবস্যায় বা কারো যদি কোনো মানত থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমাদের এইখানে এসে নৈহাটিতে যদি কোথাও বলি হয় সেটা আমাদের কোথাও কেউ যদি মানত করে আমাদের এখানে এসে বলি দিতে হবে, নৈহাটিতে আর কোথাও বলি হয় না। আর এখানে যে তন্ত্র মতে পুজো হয়, তা যারা পুজো আজ পর্যন্ত করে এসছেন, এখনো করছেন, তারা হচ্ছেন সবাই তন্ত্র সাধক। এখানে এই রামধনানন্দ দেবতা যার কথা বললাম, যার প্রতিষ্ঠিত মন্দির, তারপরে পূজিত হন ওনারই ভাই, সুযোগ্য ভাই ওই হরিনারায়ণ চক্রবর্তী, আপনি এখানে তার প্রতিমূর্তিটা তুলেছেন, উনিও তন্ত্র সাধক। উনি তারপরে এখানকার পূজার ভার দায়িত্ব নেন। এরপরে উনি যখন বৃদ্ধ হন, তখন আর ওনারা এখানে আর আসার ক্ষমতা নেই, তখন উনি বেঁচে আছেন, দায়িত্ব পরে এই পূজার দায়িত্ব এই সত্যরঞ্জন চক্রবর্তী মহারাজ। এই যে সত্যরঞ্জন চক্রবর্তী মহারাজ দেখছেন, ইনি হচ্ছেন যে বড়কালী আজকে যে বড়মা আপনারা নৈহাটিতে দেখছেন, এই বড়মা তখন বড়কালী হিসেবে পূজিত হতেন, এখন বড়মা হিসেবে পূজিত হন। এই বড়মায়ের পুজো, এই যে সত্যরঞ্জন চক্রবর্তী বললাম, তিনি আটত্রিশ বছর পুজো করেছেন এবং ওনাদের যে মন্দির, বড়মায়ের যে মন্দির, ওনার দ্বারাই প্রতিষ্ঠিত। উনি এই মন্দির প্রতিষ্ঠিত করে এসেছেন। উনি আমাদের এই মন্দিরে পূজা আর্চা করে বলি দিয়ে ওই বড়কালী অর্থাৎ বড় মায়ের পুজো করতে যেতেন। এই হচ্ছে রীতি। এখন যে পূজারী আমাদের এই অমাবস্যা পুজোতে পুজো করেন এবং অন্যান্য যে পার্বণে যে পুজো করেন, যে বলে আমাদের এখানে মূল উৎসব হচ্ছে তিনটে হয়, বড় উৎসব হচ্ছে তিনটে। একটা হচ্ছে আপনার চৈত্রি মাসের বাসন্তী পূজার অষ্টমীর দিন মায়ের আবির্ভাব, এখানে পুজো হয়, তারপর দিন গুরু পুজো, এই দুটো দিন হচ্ছে বড় উৎসব। তারপরে হচ্ছে আপনার তার আগে হচ্ছে অন্নকূট উৎসব হয় পৌষ মাসের প্রতি পৌষ প্রতি বছরের পৌষ মাসের শেষ বৃহস্পতিবার হচ্ছে এখানে অন্নকূট উৎসব হয়, সেও বিরাট উৎসব হয়। হ্যাঁ, আর অন্নকূট উৎসব আপনার নিশ্চয়ই আইডিয়া আছে যে কি ধরনের হতে পারে। অন্নকূট হচ্ছে অন্নের পাহাড়, সেই হিসেবে আমাদের এখানে এরকম এই অঞ্চলে মায়ের সামনে পাহাড় দিয়ে এরকম অন্নকূটের পুজো। তৃতীয়ত হচ্ছে আমাদের এই Kali Puja. আপনি এখানে ছবি তুলে নিয়ে গেছেন, কি কি আয়োজন হয় দেখে গেছেন। এইভাবেই আমাদের বিশাল Kali Puja হয় এবং চার দিন ধরে মায়ের ভোগ বিতরণ হয়। আমরা চার দিনে চার রকমের মায়ের ভোগ বিতরণ এবং পুজোর দিন একত্রিশ রকমের ভোগ হয় মায়ের। আর বিশেষত্ব হচ্ছে এখানে হচ্ছে আমাদের যে তারা মায়ের পুজো আকারে পূজিত হয়, এখানে হচ্ছে আপনার মৎস্য এবং মাংস দুই দিয়ে পুজো পূজিত হন মা, যেহেতু তন্ত্র আকারে পূজিত।
বলি হওয়ার পরে যা সিস্টেম বলির, ওখান থেকে মাংস নিয়েছে মায়ের কাছে নিবেদন করা এবং মৎস্য দিয়ে প্রতি শনি মঙ্গলবার ভোগ হয় মায়ের এবং মৎস্য দিয়ে পুজো হয়।
হ্যাঁ
এই হচ্ছে মোটামুটি। আর নিচে যে আপনি সাধন ঘর দেখে এসেছিলেন দেখে এসছেন, ওটা হচ্ছে সাধন ঘর। এই যে আপনি তন্ত্র যা সাধক এখানে দেখলেন, তারা ওখানে সাধনা লাভ করেছেন। এখন যিনি পুজো করেন তিনি হচ্ছেন ঐন্সী গুরু সশক্তি নামধনানন্দ দেবতার সুযোগ্য পুত্র অভয়ানন্দ মহারাজ। উনি এখন বর্তমান এখানকার পুজো। উনি নিজেও তন্ত্র সাধক, উনি এখন বর্তমানে এখানকার পূজা অর্চনা করেন। আর ওই পাশে দেখছেন নতুন আমাদের কনস্ট্রাকশন হচ্ছে, সারা মন্দির আপনি প্রাঙ্গণ ঘুরে দেখেছেন, হ্যাঁ।
হ্যাঁ।
এবং ওই যে পাশে নতুন আমাদের কনস্ট্রাকশন হয়েছে, ওখানে আগামী দিনে আমাদের কৃষ্ণ মন্দির এবং বজরংবলীর মন্দির হওয়ার প্রস্তাব আছে এবং তার নিচে ঘর আছে, সেখানে রান্না বান্না এবং আমার আগামী দিনে যারা দূর প্রান্ত থেকে আসবে তাদের বসিয়ে খাওয়ার ব্যবস্থা, এই সমস্তগুলো করার পরিকল্পনা চলছে এবং হচ্ছে, কাজ চলছে। এই হচ্ছে মোটামুটি আমার মন্দিরের কাহিনী। এরপরে আপনার যদি কিছু প্রশ্ন থাকে করতে পারেন, আমার সম্ভব হলে আমি উত্তর দেব।
যেহেতু তন্ত্র মতে পুজো হয়, তো সেক্ষেত্রে দীপান্বিতা কালী পুজোতে বা কৌশিকী অমাবস্যায় বা পৌষকালীন যে পুজো হয়, এই সময় কি কি মানে একই রকম ভাবে দীপান্বিতা কালী পুজো যেমন হয় বাকি পুজোগুলোতে সেরকম হয় প্রত্যেক অমাবস্যা?
সব প্রত্যেকটি অমাবস্যাতেই প্রত্যেকটি অমাবস্যাতেই তন্ত্রাকারে পূজিত হবে মা। ওই মাংস না হলে মৎস্য দিয়ে তো হবেই, হ্যাঁ। এবং অমাবস্যার মধ্যে এখানে তান্ত্রিক পুজো ওই মতে ছাড়া যে পঞ্চমাকারে তন্ত্র পুজো তো শক্তি পুজো মানেই তন্ত্র পুজো, কিন্তু এখানে যে তারাপীঠের আকারে যে তন্ত্রাকারে পুজো, সেটা হচ্ছে বললাম হোম, যাগ, যজ্ঞ, তারপরে হচ্ছে আপনার কারণ, মাংস, এ আরো দুটো আছে মুদ্রা, আরেকটা বই টানেন আপনার মৈথুন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই মৈথুনটা আমাদের এখানে জপাকারে করা হয়, জপের মাধ্যমে করা হয়, মুদ্রা, জপ এইসবের মাধ্যমে করা হয়।
আচ্ছা,
কারণ এই যে পঞ্চমাকারের যে সার্বিক পূর্ণাঙ্গ পুজো, এই জনসমক্ষে করা যায় না, আড়ালে করা যায়।
করা যায় না, তাই সাধন করে
সেটাই হচ্ছে মূল ব্যাপার। তবে এখানে লোকালয়ে করলে লোকালয়ে ব্যভিচার মনে করে, কিন্তু ওটাই হচ্ছে তন্ত্রমতের আচার।
আসল।
পঞ্চম আকারে পুজো করা ওটাই হচ্ছে আমাদের কাছে আচার, আপনাদের কাছে ব্যভিচার। ওই আসনে বসে সমস্ত কিছু গ্রহণ করবে যিনি পূজা পূজক যা করবে, আপনার সেটা দেখার অভ্যেস নেই, সাধারণ মানুষের দেখার অভ্যেস নেই, সে সেটা বিরাচারই মনে করবে।
হ্যাঁ
কিন্তু ওটাই আমাদের তন্ত্রমতের
নৈহাটির কালী পুজো তো মানে যেহেতু এই শক্তি আরাধনা এবং এই এত প্রাচীন প্রসিদ্ধ কালী পুজো, সেক্ষেত্রে মানে এটা তো নৈহাটিতে খুব স্বাভাবিক, মানে তন্ত্রা ইয়ে, কিন্তু
প্রসিদ্ধ Kali Puja, হ্যাঁ হ্যাঁ সব পুজোই হবে, কিন্তু যেটা আপনাকে ব্যাখ্যা দিলাম, পঞ্চম আকারে তারাপীঠের আকারে মৎস্য মাংস ভোগ দিয়ে যে পুজো আচার তারাপীঠে, সেটা একমাত্র আমাদের মন্দিরেই হবে, অন্য কোথাও হবে না।
হ্যাঁ পুজোটা হ্যাঁ মৎস্য আকারে এইখানেই হয় একদম। হ্যাঁ
বলি এখানেই একমাত্র হবে। আপনি যেখানেই মানুষ মানত করুন, এই যে বাংলাদেশে মানত করে এসেছে কিছুদিন আগে কৌশিকী অমাবস্যায় জোড়া পাঠা বলি হলো, তার ওই বাংলাদেশে মায়ের কাছে মানত করা, কিন্তু বলি দিতে হচ্ছে হলো এখানে এসে, সেখানে চলে এসছে, এখানে এসে বলি দিচ্ছে।
হুম
এইরকম যত মানসিক যে যেখানেই করুন, যদি মনে করে, বলি তো সর্বত্র হয় না।
হয় না,
এক হচ্ছে আপনার ওই কালীঘাট, আরেক হচ্ছে এদের রামকৃষ্ণই বন্ধ করে দিয়ে গেছে দক্ষিণেশ্বরে, আর হয় আপনার তারাপীঠ, আর ওদিকে হয় রাজরাপ্পা যেটা ছিন্নমস্তা, ওখানে তো অনবরত হয়েই যাচ্ছে বলি।
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য বলি তো সর্বত্র হয় না, নির্দিষ্ট জায়গাতে। সেই হিসেবে নৈহাটির মধ্যে আমাদের একমাত্র মন্দির যেখানে এখনো বলির প্রথা সঞ্চালিত আছে।
পরের বার বড়মার দর্শনে গেলে একবার গঙ্গার ধার ঘেঁষে এই মন্দিরে দাঁড়িয়ে দেখুন, ব্রহ্মময়ী মায়ের চোখ যেন আপনার মন পড়ে নেবে।